নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি বানাতে চলেছি কুঁদরি।
তার মধ্যে দিয়ে দেব নুন
কুঁদরিটা ভাজার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এরপর তাতে দিলাম নুন আর দিলাম হলুদের গুঁড়ো।
আর দেব হলুদের গুঁড়ো। তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কুঁদরি।
কড়াইটা আমার গরম হয়ে যেতে এর মধ্যে কেটে রাখা কুঁদরিগুলো আমি দিয়ে দিলাম।
একটা কুঁদরিকে আমি চার ফালি করে কেটে নিয়েছি সবজিটা বানানোর জন্য।
এখানে এক একটা কুঁদরিকে আমি 4 পিস করে কেটে নিয়েছি, যাতে কুঁদরিটা খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে।
কুঁদরিটা এবার আমি ভালো করে একটু ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে যাতে কুঁদরিটা একটু নরম হয়ে যায়, সেদ্ধও হয়ে যায়।
এরপর সমস্ত কুঁদরিটা আমি একটু ভালো করে তেল আর নুন হলুদের সাথে মিশিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব।
কুঁদরিটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি আলু আর কুঁদরিটা একই জায়গায় রেখে দেব।
এরকমভাবে ঢাকা দিয়ে দিয়ে একটু ভাজলে কুঁদরিটা কিন্তু বেশ সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আমার সমস্ত কুঁদরিটা ভাজা হয়ে গেছে আর আলুটা আমি আগেই ভেজে নিয়েছিলাম। এরপর ওই একই কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে ওতে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি স্লাইস করে কেটে নিয়েছি। এরপর পেঁয়াজটা একটু ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দিলাম এর মধ্যে একটা টমেটো কুচি। টমেটোটা যাতে পেঁয়াজের সাথে ভালো করে মিশে যায় তার জন্য এখানে দিলাম অল্প লবণ। এবার সমস্ত কিছু আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না অবধি টমেটোটা গলছে। এরপর ওর মধ্যে দিলাম রসুন বাটা, আদা বাটা আর দিলাম হলুদ গুঁড়ো 2 চামচ আর লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণ দিয়ে আমি এবার দেব জিরে গুঁড়ো আর দেব ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা আমার এখানে দেওয়া হয়ে গেছে। এরপর সমস্ত কিছু আমি ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ অবধি কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়ে। এই আলু কুঁদরির রেসিপিটা কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, খুবই সুন্দর খেতে লাগে এই রকম যদি ভাবে রান্না করেন। এরপর আলু আর কুঁদরি ভাজাটা আমি মশলার মধ্যে দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এটা করতে কিন্তু খুবই কম সময় লাগে আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই এটা হয়ে যায়। আমার মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এটা সেদ্ধের জন্য আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আলু আর কুঁদরিটা যেহেতু আমার ভাজার সময় হালকা সেদ্ধ হয়ে গেছে, তাই বেশিক্ষণ লাগবে না। এরপর ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। দেখুন, আমার সবজিটা একদম রেডি। আর সে ঢাকা দিয়ে রাখার ফলে কালারটাও কতটা সুন্দর আসছে। আমি আজকে তৈরি করে নিলাম কুঁদরির রেসিপি। আপনারাও ট্রাই করুন, খুবই সুন্দর খেতে লাগে।